স্বামীর পরকীয়ার প্রতিবাদে সন্তানসহ স্ত্রীর সংবাদ সম্মেলন। বাবলু মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে স্বামীর পরকীয়া নির্যাতন ও বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগে সন্তানসহ সংবাদ সম্মেলন করেছেন এক ভুক্তভোগী গৃহবধূ। সোমবার পঁচিশে আগস্ট দুপুরে ঝিনাইদহ জেলা প্রেস ইউনিটি কার্যালয়ে লিখিত বক্তব্য পাঠ করেন সাতক্ষীরার আশাশুনি পৌরসভার বাসিন্দা সোনিয়া সুলতানা। তিনি জানান, দুই হাজার এগারো সালে মানিকগঞ্জের রতন শিকদারের সাথে তার বিবাহ হয়। দুজনেই গার্মেন্টসের চাকরি করে অর্জিত অর্থে ঢাকার সাভারে বাড়ি নির্মাণ করেন। সংসারে এক কন্যা ও এক পুত্র সন্তানের জন্ম হয়। তবে পরে স্বামী পরকীয়ায় জড়িয়ে পড়েন এবং জান্নাত নামে এক নারীকে বিয়ে করে বিদেশে পাঠিয়ে দেন। এরপর থেকেই নির্যাতন শুরু হয় আরও তীব্রভাবে। অবশেষে স্ত্রী ও সন্তানদের বাড়ি থেকে বের করে দেন রতন শিকদার। সংবাদ সম্মেলনে সোনিয়া জানান, তিনি সন্তানদের নিয়ে বর্তমানে ঝিনাইদহে মামার বাড়িতে অবস্থান করছেন। বড় মেয়ে মরিয়ম কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার বাবা মাকে একসাথে সংসার জীবনে দেখতে চাই। মুস্কান রুবায়েত মীরা, Sobuj Bangla TV, Jhenaidah.